নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন, ইতিমধ্যেই শুনেইছেন, East Bengal দল তারা কিন্তু এখন East Bengal ক্লাব প্রাঙ্গণে অনুশীলন করছে। দুদিনের মধ্যে তারা আবার Durand Cup এ নিজেদের দ্বিতীয় ম্যাচ ডাউনটাউনের বিরুদ্ধে নামতে চলেছে। তবে এই ম্যাচে নামার আগে বেশ কিছু চোট আঘাত সমস্যা কিন্তু দলকে ভোগাচ্ছে। ইতিমধ্যেই যেমনটা আপনারা দেখেছেন যে নিশু কুমার চোট আঘাতের জন্য অনেক দিনের জন্য বেরিয়ে গেছে। তাছাড়া ক্লেটন সিলভা তিনি এখনও পর্যন্ত কিন্তু ফিট হননি, কবে ফিট হয়ে উঠবেন সেই নিয়ে কিন্তু এখনও জল্পনা অব্যাহত এবং আজও অনুশীলনে যোগ দেননি। গতকাল অনুশীলনে চোট পেয়েছিলেন মাদি তালাল, তিনি কিন্তু আজ অনুশীলনে আসেনি। এছাড়াও আরও কয়েকটা চোট আঘাত কিছু কিছু সমস্যা আছে, যেমন নন্দকুমারের, যদিও মনে করা হচ্ছে নন্দকুমার হয়তো এই ম্যাচেই ফিরে আসতে পারেন। এছাড়া যেটা তবে স্বস্তির খবর, সাউল ক্রেসপো তার জ্বর নিয়ে একটা কথা চলছিল, তবে আজ তিনি East Bengal অনুশীলনে যোগ দিয়েছেন। এরপর আগামী যে ম্যাচ ডাউনটাউনের বিরুদ্ধে মনে করা হচ্ছে সেই ম্যাচের জন্য কিন্তু তিনি ফ্রি থাকবেনই। তো আজকে তো অনুশীলন East Bengal প্রাঙ্গণ যেটা সেটা আমাদের কভার করার অনুমতি ছিল না, তবে ফুটবলাররা এবং কোচ বেরিয়ে আসার সময় সেই মুহূর্তটা সমর্থকদের সাথে চলুন সেইটুকুনি তুলে ধরা যাক আপনাদের সামনে।
Hello. You are the popular guy in East Bengal world.
ভাই কেমন? ঠিকঠাক তো?
ভালো ভালো।
দেখো দাদাই সামনে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।